হুজুর যদি আমার ভাগ্যে থাকে, এখন আমি হুজুরকে বিয়ে করতেই পারবো, কোনো প্রবলেম নেই। সে আমাকে বোরখা পরিয়ে রাখবে। সো বিয়ের পর দেখা যাচ্ছে আমি চেঞ্জ হয়ে যেতে পারি, আমি বোরখা পরবো তার জন্য, যদি সে আমার নসিবে থাকে। আর না হলে কোনো হিরো হতে পারে, যেহেতু হিরোরা handsome, also they are good, also তাদের হুজুররা, অনেক হুজুর দেখেছি অনেক হ্যান্ডসাম, তাদের দেখলে যেমন হচ্ছে আমাদের আসিফ হুজুর, সে কিন্তু অনেক হ্যান্ডসাম। তারপর আমাদের আজহারী হুজুরও আছে, আল্লাহ মাফ করুক, সে আমাকে দেখলে আবার বকাও দিতে পারে। সো তারা সুন্দর, কজ তারা নামাজ পড়ে, উজু করে, তাদের চেহারা এমনিই অনেক গ্লো থাকে, নুরানি চেহারা। আজহারী হুজুরকে খুবই ভালো লাগে। সো সে তো চান্স নেই, সে আমাকে বিয়ে করবে না, কজ তার অলরেডি ওয়াইফ আছে। সো ওইসব কথা আমরা না যাই। হ্যাঁ, চারটা বিয়ে করা, বাট সে যেমন মেয়ে চায় আমি জানি না আমি তেমন নাকি, বাট আমার মন থেকে ভালো, সব কিছুই ভালো লাগে, তাকে দেখতেও ভালো লাগে, তার ওয়াজও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। সে যে হাসিও ভালো লাগে, সে যে বাংলা বলতে বলতে ইংলিশ বলে মাঝে মধ্যে, এটাও ভালো লাগে। না না, আমি যদি হুজুর আমার ভাগ্যে থাকে করবো হুজুরকে বিয়ে, আর নায়ককেও করতে পারি, যদি কোনো নায়ক আমাকে পছন্দ করে আমি করতে পারি, who knows. হ্যাঁ সেটাই, আমার যাকে ভালো লাগবে আমি তাকেই বিয়ে করব। খুবই ভালো লাগছে বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড 2025-এ এসে, অ্যান্ড হচ্ছে আমাদের সব অ্যাক্টরসরা অ্যান্ড যারা ফিল্ম করেছে তাদের আজকে নমিনেশন ছিল। সো সিয়াম ভাইয়া অ্যাওয়ার্ড পেয়েছে, তানজিম তিশা অ্যান্ড আরও অনেকে পেয়েছে, সো তাদের জন্য কংগ্রাচুলেশন। অ্যান্ড খুবই ভালো লাগছে সবাইকে একই ছাদের নিচে দেখে, অ্যান্ড আমার এসেও খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমাকেও দেখতে পাবেন ইনশাল্লাহ নাটকে বা মুভিতে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি প্রিপারেশন নিচ্ছি নিজেকে। আমার তো ইচ্ছা আছে সাকিব খানের সাথে মুভি করার, সবারই ইচ্ছা, আমি বলবো এখন যারা ইন্ডাস্ট্রিতে আছে আমি বলবো যে সবারই ইচ্ছা যে তারা সাকিব খানের সাথে মুভি করবে। সো ইনশাল্লাহ আমি ভালো কিছু নাটক অ্যান্ড হচ্ছে মুভির জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। কি কন্ডিশন থাকে আমার তো জানা নেই, তার সাথে কাজ করা তো লাইক আমিও স্টার হয়ে যাব। এটা যদি হয়ে যায় সেটা তো খারাপ না, কারণ সে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে স্মার্ট সুদর্শন ছেলে হচ্ছে সাকিব খান রাইট now, নায়ক, সুদর্শন ছেলে, জি, হ্যান্ডসাম গাই, ইয়া, সব দিক দিয়ে তার যে লুকস, চার্মিং লুকস, ভিডিও করো, তার যে চার্মিং লুকস, দেন হচ্ছে তার এখনের যে লুকস, হেয়ার স্টাইল, তার ফ্যাশন স্টাইল, সব কিছুই তো মেয়েদেরকে আকর্ষণ করে। সালমান শাহ তো আমাদের আরেকটা সুপারস্টার ছিল, সো আমরা তাকে সবাই মিস করি। অ্যান্ড এখন I guess Salman Khan থাকলে আরও বেশি সুপারস্টার হতো। সো অবভিয়াসলি তার ছবি যখন আমরা দেখি তাকে মিস করি, যদি সে থাকতো আজকে ইন্ডাস্ট্রি আরও ভালো আগাতো। করবো অবশ্যই, তার সাথে যেহেতু সবাই কাজ করতে চায় আমি সেই সুযোগটা হাতছাড়া করবো না, অবশ্যই কাজ করব।
সোলজার, হ্যাঁ, যেটা নিউ আসছে, খুবই ভালো। সে দেখলাম যে একটা সোলজারের মতো লুকস নিয়েছে, জাস্ট নর্মাল একটা এখানে মোচ ছিল অ্যান্ড খুবই হ্যান্ডসাম ড্যাশিং লাগছিল। ইনশাল্লাহ সে এখন নিউ যে সিনেমাগুলো করে প্রত্যেকটাতেই ধামাকা নিয়ে আসে, সো নিঃসন্দেহে এটাও খুবই ধামাকাদার একটা মুভি হতে যাচ্ছে। লাস্ট আমি হচ্ছে বরবাদ দেখেছিলাম, সিনেমা হলে গিয়ে বরবাদ দেখা হয়েছে। আর তার যে হিট সিনেমাগুলো লাস্ট ঈদে যেগুলো এসেছে সবগুলোই দেখা হয়েছে সিনেমা হলে গিয়ে। সবাইকে বলবো যে আমার জন্য দোয়া করবেন অ্যান্ড ইনশাল্লাহ আমি দর্শককে ভালো ভালো নাটক অ্যান্ড ইনশাল্লাহ মুভি উপহার দিব। বিয়ে শাদির বিষয়ে অবশ্যই সবাই ভালো ছেলে চায়, আমিও চাবো ভালো ছেলে, এর অতিক্রম নয়। অ্যান্ড হচ্ছে গুড লুকস হবে, ভালো মানুষ হবে, অ্যান্ড হচ্ছে কি বলবো, টাকা পয়সা থাকবেই তো। <laughs>